রেড হক্স বাংলাদেশের গর্ব, যারা প্রথমবারের মতো Free Fire esports World Cup খেলতে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে হেরে গেল। কি এমন হলো, এক সময় চ্যাম্পিয়নরা গ্র্যান্ড ফাইনালে উঠতেই পারল না।
And the champion of Bangladesh is Team RHK.
RHK হারার পেছনে আছে এক চরম রহস্য। চলো তোমরা আর আমি একসাথে খুঁজে বের করি। শুরু হয় FFBC 2025 থেকে, যেখানে RHK দেশের হয়ে বিশ্ব মঞ্চে যাওয়ার টিকিট জিতে নেয়। তাদের আগমনে ভক্তদের মাঝে এক নতুন আশার আলো জাগে। RHK EWC cup এনে দিল। নকআউট ডে ওয়ানে তারা 11তম অবস্থানে থেকে সবাইকে কিছুটা স্বস্তি দেয়, কিন্তু এরপর শুরু হয় তাদের পতনের গল্প। নকআউট ডে 2 হঠাৎ করেই RHK এর পারফরমেন্স ভেঙে পড়ে। না হয় তাদের স্ট্র্যাটেজি বুঝে ফেলেছিল প্রতিপক্ষ দলগুলো, নাকি ছিল কোনো কমিউনিকেশন গ্যাপ অথবা ভেতরে মনোমালিন্য। সোশ্যাল মিডিয়া অনেকে বলেছে শেষ মুহূর্তে দলের মধ্যে ছিল অনেক টেনশন, আর কারোর মতে RHK scrims বা প্র্যাকটিস ঠিকমতো করেনি। ইবোস, ফ্যালকন, কর মেমোরি এই দলগুলো ছিল খুবই ডেঞ্জারাস গল্প। তারা শুধু পয়েন্টেই নয়, মানসিক চাপেও RHK দামিয়ে দেয়। রেড হক্স এর কনফিডেন্স ভেঙে যায়, কিল কমে যায়, বুইয়া আসে না। শেষ পর্যন্ত তারা গ্র্যান্ড ফাইনালে উঠতে ব্যর্থ হয়। তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধু খেলার ফলাফল, নাকি ভেতরে ছিল আরও কিছু রহস্য? RHK কি সত্যি প্রস্তুত ছিল না EWC এর জন্য, নাকি এর পেছনে ছিল কোনো অদৃশ্য চাপ, মেন্টাল ব্লক অথবা অনভিজ্ঞতা? তুমি কি ভাবো RHK এর হারার পেছনে আসল কারণ কি? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর এমন টাইপের কন্টেন্ট চেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। RHK হারলেও আমাদের ভালোবাসা তাদের প্রতি থাকবে সবসময়। ভিডিও শেষ হওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, যে যারা RHK-দের গালাগালি করতাছো না ভাই, তোমাদের বলি, তোমরা ওদের লেভেলে নাই। ওরা যা পারে তার 50%ও তোমরা পারো না। ওদেরকে কিছু বলার আগে নিজেকে দেখো যে তুমি কোথায় আর ওরা কোথায়, তারপর ওদেরকে গালাগালি করো। শেষমেশ একটা কথাই বলি, আগে ওদের মতো লম্বা হও, তারপর ওদের সাথে লড়তে যেও। আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।